আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়ারা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি কিন্তু আমার নতুন বাড়িতে এই প্রথম রান্না করলাম। তো প্রথমে ঢুকেই কিন্তু দেখছি উঠানটা এলোমেলো হয়ে আছে। উঠানটা ঝাড়ু দিয়ে তারপরে বারান্দাটা পরিষ্কার করে নিলাম, রুমগুলো পরিষ্কার করে নিলাম। সব কাজ কাম শেষ করে তারপরে আমি রান্না বান্নার কাজ শুরু করব। তো বড় মনে করো যে নতুন বাড়িতে যাওয়ার পরে মিল্লাত দেওয়া হয়নি। তো সবাই বাচ্চারা বলছিল যে আম্মু নতুন বাড়িতে আমরা রান্না বান্না করে খাবো। তো আমি বললাম যে ঠিক আছে, নতুন বাড়িতে রান্না বান্না করে খাবে, তো চলো তোমাদেরকে নিয়ে আমি রান্না বান্না করে আজকে নতুন বাড়িতে খাবো। তো ওরা বললো যে আজকে বিরিয়ানি রান্না করা হবে, মেহমান যেহেতু আসছে, আমার বোন, আমার বোনের বাচ্চারা, আমার মামাতো ভাই, পরিবারের অনেক মানুষ আমরা, তো একসাথে একটু মজা করলাম, আনন্দ করলাম। তো গরুর গোশত দিয়ে বিরিয়ানি রান্না হবে, আর সাথে হবে একটা বড়ার আইটেম, আর ঘরের জন্য রাতে খাবারের জন্য কিছু মিষ্টি কুমড়া ভাজি করে নিয়েছি আমি তার সাথে। তো প্রিয় ভাই ও আপুরা, তোমরা যারা আমার ভিডিওটি রেগুলার দেখছো, সবাই আমাকে অনেক সাপোর্ট করেছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। আমি যেহেতু পেজে নতুন, সবাই আমাকে অনেক সাপোর্ট করেছে, অনেক ভালোবাসা দিয়েছে। সবার ভালোবাসার মাঝে আমি এই পর্যন্ত এগিয়ে যেতে পেরেছি। তো আমি কিন্তু বেশি রান্না করতে পারি না, তো আমি যেরকমই পারি ওরকমই রান্না করছি। আমার আম্মুই সবসময় রান্না করে ঘরে, আর আমার শাশুড়ি সব কাজ কাম ঘরের ভিতরে করে, আমিও শাশুড়িকে হেল্প করি। তারপর আমার পরিবারের যারা যারা সদস্য আছে সবাই আমরা একসাথেই মিলেমিশে রান্না করি, একসাথেই খাই, কাজকামগুলোও একসাথেই করি। আমার বেশিরভাগই সময় আমার টেইলারি কাজ নিয়ে আমি ব্যস্ত থাকি, যেহেতু আমি টেইলারি কাজ করি, শিলি কাজ করি, সেজন্য আমার শিলি কাজে বেশিরভাগ সময়টা ওইদিকে যায়। আর এখন তো এই ভিডিও বানানোর পিছনে মনে করো যে কেউ কারো হেল্প নাই, কেউ কেউ একটু একটু হেল্প করে, আমার হাজব্যান্ড একটু হেল্প করে, আমার মেয়ে তো সময়ই পায় না, ও মা সারাক্ষণ মাদ্রাসায় থাকে। তো বাবু তো ছোট, বাবু আরও ডিস্টার্ব করে ভিডিওর মাঝে, নিরিবিলি ভিডিও বানাতে পারি না, আর কোথাও ঘুরতেও যেতে পারি না, বেশি কাজও করতে পারি না বাচ্চার জন্য, যেহেতু বাচ্চারা ছোট। তো আব্বা বলল যে আমাকে বড়া বানিয়ে দাও, গাছের কিছু সবজি পাতা তুলে আমাকে বড়া বানিয়ে দাও। তো কিছু গাছের কিছু সবজি পাতা আমি তুলে নিচ্ছি, সবজি পাতাগুলো দিয়ে আমি বড়া বানিয়ে নিব। তো ঘরে কিন্তু বাচ্চারা কান্না করছে, ওদের কান্নার যন্ত্রণা আমি কোনো ভিডিও বানাতে পারি না, কোনো ভিডিওতে আমি ভয়েসও দিতে পারি না সহজে। তোমরা কিছু মনে করবে না, আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছে তোমরা অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবে। তো আমার বিরিয়ানিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। বিরিয়ানিটা আমি আমার আম্মুর কাছ থেকেই রান্না শিখেছি কিভাবে রান্না করতে হয়। সব কিছু আমি কষিয়ে ভালোভাবে চাউলগুলো কষিয়ে মশলা টশলা সব কিছু একবারে দিয়ে দিয়েছি। এখন শুধু জালটা ঢিম করে চুলায় বসিয়ে রাখবো।
তো অনেকে অনেক কমেন্ট করে যে আপু ওই জায়গাটা কোথায় বা ওই জায়গাটা কোথায়। আসলে আমাদের বাড়ি নরসিংদী, নরসিংদী মাধবদীতে। তো এটা হচ্ছে আমার বোনের মেয়ে, ওকে পাঠিয়েছে পোলাও পাতা নিয়ে আসার জন্য। পোলাও পাতা নিয়ে এসেছে যে বিরিয়ানিতে দিয়ে দেওয়ার জন্য। আর আমার গাছ থেকে আমার মামাতো ভাই লেবু ছিঁড়ে নিয়ে এসেছে, তো ওটা ভিডিও করতে পারিনি। আর এখানে এই বাড়িটাতে মূলত আমার কিছু মুরগি আছে, যেগুলো আমি আগেই তোমাদেরকে দেখিয়েছিলাম। মুরগিগুলা এখনও আছে, কিছু খেয়ে ফেলেছি আর কিছু মুরগি আছে। তো দেখো বন্ধুরা আমার বিরিয়ানিটা কেমন হয়েছে, আমরা কিন্তু খেয়েছি, অনেক টেস্ট হয়েছে। তো শুধু যে আমরা পরিবারের মানুষ তা না, কিছু মানুষ কিন্তু আউটও আছে, 4-5 জন এলাকার বাচ্চা আছে, 4 জন। ওদেরকে আমি বলেছি খাওয়ার জন্য, তো ওরা কিন্তু খুব সুন্দর করে এসে খেয়ে গিয়েছে। তো আমি ভাবলাম নতুন বাড়ি যেহেতু আমরা একাই খাবো, শুধু শুধু কিছু পাড়া প্রতিবেশী হলে হয়তো ভালো হবে। তো ওরা ওদেরকে বলছে যে, ওরা বলছে তো বাচ্চারা খেলেই হবে। তো বাচ্চাদেরকে নিয়ে, সব বাচ্চাদেরকে নিয়ে আজকে আমাদের আনন্দ। সব বাবা মাই চায় বাচ্চাদেরকে নিয়ে আনন্দ করতে, ঘুরতে ফিরতে। আমরা কিন্তু একদমই সময় পাই না ঘোরাফেরা করার। তো দেখো আমি বড়াগুলো ভেজে নিয়েছি, অল্প পরিমাণ বড়া বানিয়েছি, বেশি বানিয়ে নেই। আসলে ভিডিও কিভাবে বানাতে হয়, কিভাবে ছাড়তে হয়, কিভাবে কি করতে হয় আমি একটা ভাইয়ার কাছ থেকে শিখেছি। আমি কিন্তু আসলেই পারি না, আসলে আমি জগতের নতুন। অনেকে আমাকে সাপোর্টিং করেছে, মোবাইলেও অনেকে আমাকে সাপোর্টিং করছে, মেসেজ দিয়েও সাপোর্টিং করছে। আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছে ওরাও কিন্তু সাপোর্টিং করছে যে আপু এইভাবে করো, আপু ভালো হয়েছে। কেউ কিন্তু কখনোই খারাপ কমেন্ট করেনি। একটা ভাইয়া শুধু একটু নেগেটিভ কমেন্ট করেছিল, ওই ভাইটাকে বুঝিয়ে বলে দিয়েছে, ওই ভাইটা কিন্তু এখন আর ওইরকম কমেন্ট করে না। তো সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই আমার ভিডিওটি দেখার জন্য, শেয়ার করার জন্য, লাইক কমেন্ট করার জন্য। তো আমার ভাইয়া লেবুটা কেটে নিচ্ছে, আমার মামাতো ভাই। ও কিন্তু সিলেটে থাকে, এখান থেকে ওইখান থেকে বেড়াতে এসেছে সিলেট থেকে। ওখানে থেকে ও লেখাপড়া করছে ডাক্তারি লাইনে। আর আমি মিষ্টি কুমড়াটা কষিয়ে নিচ্ছি। তো মিষ্টি কুমড়াটা বিকালের জন্য, তো বাচ্চাদেরকে খাবার দিয়ে দিচ্ছি, আমার মেজো বোন খাবার দিয়ে দিচ্ছে বাচ্চাদেরকে। সবাইকে সবাই বলে মজা করে কলা পাতাতে খাবে। আমি বললাম ঠিক আছে কলা পাতাই ভালো হবে। কলা পাতার আইডিয়াটা আসলে আমারই ছিল, কারণ আমার আগের যুগের যে আমরা খেতাম সিন্নি খেতাম, অনেক বাড়ি থেকে সিন্নি আনতাম, তারপরে অনেক বাড়িতে দাওয়াত দিত, বলতো সিন্নি নিয়ে আসো বা খাও, এরকম কোনো কিছু একটা। অনেক কিন্তু আমরা সবাই অনেক মজা করতাম। তো আমার হাজব্যান্ডকে যেহেতু পায়ে ব্যথা, ভিডিওটা আমি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।